বছর পার্টিসিপেট করছেন, শেষ মুহূর্তে ওরা আসছেন। আমাদের এটা চায়না করেছিলেন দু হাজার এগারো সালে, মুখস্থ আছে সব। এগারোর পরে দু হাজার ছাব্বিশে।
মানে অনেক দিন পর।
সরকারিভাবে বাংলাদেশ না থাকলেও বাংলাদেশের বই বিক্রিতে কোনো এ থাকছে, যেটা ওখানে আমরা বই বিক্রি
আমরা এখানে কিছু বলতে পারবো না এই বিষয়টা নিয়ে,
বাংলাদেশ নিয়ে আমাদের
আমাদের কিছু বলার জায়গা নেই।
মানে ওখানে একুশে বই মেলাতে
শোনো, বইয়ের কোনো সীমান্ত নেই, বই তো ডানা মেলে যায় এই সীমান্ত থেকে ওই সীমান্তে।
সেটাই আমার জিজ্ঞাসা যে একুশে বই মেলাতে
সুতরাং আমরা এই বিষয়ে কি বলবো,
একুশে বই মেলাতে আমাদের বই ওখানে বিক্রি করতে দেওয়া হয় না, এখানে।
এই ধরনের কোনো বিতর্কে আমি ঢুকবো না, সরি। কেন, আমরা তো বলে দিয়েছি যে আমরা আগের বার যে তালিকা দিয়েছিলাম তার মধ্যে ইউএসএ ছিল না। ইউএসএ আমাদেরকে গত ডিসেম্বর মাসে প্রথম প্রেস কনফারেন্সে আমরা ইউএসএ এর নাম বলেছিলাম। তারপরে ওরা আমাদের চিঠি দিয়ে জানায় যে non allocation of budget for cultural এবছরের জন্য, ফর this ইয়ার, ওরা অংশগ্রহণ করতে পারছে না। ভবিষ্যতে ওরা আশা রাখে যে আবার ওরা অংশগ্রহণ করবে।
বিষয়গুলি আপনাদের জানাতে চাই। তার উদ্বোধন হবে বাইশে জানুয়ারি বিকেল চারটে। উদ্বোধক পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। সম্মানীয় অতিথি হিসেবে উপস্থিত থাকবেন এবারে ফোকাল থিম কান্ট্রি আর্জেন্টিনার বিশিষ্ট সাহিত্যিক গুস্তাভো কানসোব্রে এবং ভারতে নিযুক্ত আর্জেন্টিনার মাননীয় রাষ্ট্রদূত মারিয়ানো কাউসিনো, বিশিষ্ট সাহিত্যিক স্বপ্নময় চক্রবর্তী এবং পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরের মন্ত্রী। শ্রী স্বপ্নময় চক্রবর্তীকে উদ্বোধন অনুষ্ঠানে গিল্ডের জীবনব্যাপী সাহিত্য সম্মান পুরস্কার, যার অর্থমূল্য দু লক্ষ টাকা প্রদান করবেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। মেলার বরিষ্ঠ নাগরিক দিবস চিরতরুণ তিরিশে জানুয়ারি সম্মাননা জ্ঞাপন করা হবে কবি মৃদুল দাশগুপ্ত, প্রকাশক রাজেন্দ্র কুমার মেহরা এবং পাঠক নির্মল ভট্টাচার্যকে। কলকাতা লিটারেচার ফেস্টিভ্যাল কেএলএফ আয়োজিত হবে চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি এসবিআই অডিটোরিয়ামে। কেএলএফ এর অনুষ্ঠানটি নিচে দেওয়া হলো, যেটা আপনারা অলরেডি পেয়ে গেছেন, আমি আর সেখানে গেলাম না। নিশ্চয়ই আপনারা এই প্রেস রিলিজ প্রত্যেকেই পেয়েছেন, আর যদি না পেয়ে থাকেন তাহলে এখান থেকে নিয়ে নেবেন আর কি। আমাদের রনিতবাবু আছেন, রনিতবাবুর কাছে নিশ্চয়ই প্রেস রিলিজ আছে, সাথী আছে, সাথী সবাইকে দিয়ে দেবে।
বইমেলা সবার, বই কখনো মানুষের মধ্যে ভেদাভেদ তৈরি করে না, বই সেতুবন্ধন করে। এই আন্তর্জাতিক কলকাতা বইমেলা আমাদের এই শহরের, রাজ্যের এবং দেশের গর্ব। আসুন আমরা সবাই একসঙ্গে এই আন্তর্জাতিক বই উৎসবকে আরো সফল করে তুলি। আপনাদের সবাইকে উনপঞ্চাশতম আন্তর্জাতিক কলকাতা বইমেলায় স্বাগত জানাই। সবাই আসুন, নমস্কার।
হাওড়া থেকে একদম সরাসরি করুণাময়ী সেক্টর ফাইভ ছিল না, এটা এবছর হলো। তার মানে কি? মানে এই ক্রস সেকশনের জন্য হাওড়ার বিপুল অংশের মানুষ, হাওড়া থেকে যারা দুর্গাপুর, আসানসোল, এমনকি ধানবাদ থেকে যারা আসতে চায় তাদের কাছে খুব সোজা। আমরা এই দুজন মাঝখানে একবার রাঁচি থেকে আমরা দুজনে নেমে হাওড়াতে এসে হাওড়া থেকে মেট্রো ধরে এসেছিলাম বন্দে ভারত। তো এটা আমরা দেখার জন্য, এর থেকে সুবিধে তো কোনো বছর নেই। ফলে মেট্রোতে একটা হিউজ ক্রাউড হবে এবং মেট্রোর জন্য আমরা এক্সট্রা ট্রাই টাইম মেট্রোর কাছ থেকে নিয়ে নিয়েছি যে লাস্ট মেট্রো এখান থেকে দশটার সময় ছাড়বে। দ্বিতীয় যেটা করেছি সেটা হচ্ছে মেট্রোর বুথ এই এক নম্বর আর দু নম্বর গেটের সামনে থাকবে, সেখানে ইউপিআই দিয়ে মেট্রোর টিকিট কেটে সোজা মেট্রো স্টেশনে উঠে পড়া যাবে।
আর বিদেশি স্টল নিয়ে একটা এ থাকে, আহ, নতুন কি স্টল আসছে? আর
আমাদের নতুন দুটি স্টল, নতুনই বলবো কারণ চীন দু হাজার এগারোর পরে প্রথম পার্টিসিপেট করলো, আর ইউক্রেন ইতিপূর্বে কোনোদিনই অংশগ্রহণ করেনি, এই প্রথম অংশগ্রহণ করলো।
এই মোবাইল ঢুকিয়ে না হঠাৎ।
আর পুরনো সবচেয়ে উল্লেখযোগ্য যে দুটি দেশ, তার মধ্যে একটি দেশ আমরা নানাবিধ কারণে সবুজ সংকেত পাচ্ছি না বলে দিতে পারছি না, সে বাংলাদেশ। আর আমেরিকা তাদের বাজেট অ্যালোকেশন ছিল না বলে তারা শেষ মুহূর্তে রিগ্রেট করেছে।
বাংলাদেশের বই পাওয়া যাবে?
সুধাংশুদা,
ত্রিদীপদা, এবছর যতদিন বুক ফেয়ার চলবে,
বাংলাদেশের বই পাওয়া যাবে তো?
বাংলাদেশের বই তো যদি যারা যদি আনেন এখানে কেউ, তাদের কাছ স্টলে নিশ্চয়ই পাওয়া যাবে। আমি এই বিষয়ে কোনো কথা বলতে পারবো না।
ত্রিদীপদা, মেট্রো এবছর বুক ফেয়ার চলাকালীন লাস্ট মেট্রো কটায় পাওয়া যাবে?
লাস্ট মেট্রো রাত দশটা।
হাজার কি এর আগে উনপঞ্চাশ?
হুম, ঠিক।